আমাদের দুঃখজনক বাস্তব হল আমরা অবাক বিস্ময়ের সঙ্গে দেখলাম জামাত ইসলামী সম্মানিত আমির ডিক রহমান তিনি স্পষ্ট করে বলেছেন যে তারা ক্ষমতায় গেলে প্রচলিত আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবেন এবং তিনি যে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধির সঙ্গে কথা বলছিলেন সেই খ্রিস্টান সম্প্রদায়ের একজন নারী তিনি স্পষ্ট করে বলেছেন আমরা আশ্বস্ত হয়েছি সরিয়া প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করবেন না এই ওয়াদা তিনি করেছেন এই জন্য আমরা আশ্বস্ত হয়েছি এখন বাকি এই বিষয়টা যখন আমরা জানতে পারলাম তখন আমরা স্পষ্ট হয়ে গেলাম যে আমরা যে লক্ষ্য নিয়ে চলছি সেই লক্ষ্য অর্জিত হবে না কারণ আজকে যখন রাষ্ট্র ক্ষমতা যাওয়ার মতো একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে এখন যারা প্রধান শক্তি তারাই যদি ইসলামের সময় আদর্শ থেকে ভিন্ন দিকে চলে যায় তারা যদি ইসলামী আইনের প্রতি তাদের আস্থা না থাকে তাহলে আমরা যে কর্মী সমর্থক নিয়ে সারা দেশে ইসলামের পক্ষে কাজ করে যাচ্ছি এই স্বপ্ন স্বপ্ন থেকে যাবে এবং আজকে আমরা অবাক বিস্ময়ের সাথে লক্ষ্য করছি জামাত ইসলামী বাংলাদেশের সারা দেশে লক্ষ লক্ষ কর্মী সমর্থক আছেন আমরা জানি বাংলাদেশ জামাতে ইসলামী তাদের জন্মের পর থেকে একটা মৌলিক শ্লোগান ছিল আল্লাহ লোকের শাসন চাই এখন যখন ক্ষমতায় যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে তখন তারা আল্লাহর আইন থেকে সরে গেলেন তারা প্রচলিত আইনে রাষ্ট্র পরিচালনা করবেন এই কথা যখন ঘোষণা করলেন তখন আমাদের প্রশ্ন জাগে যে সারা বাংলাদেশে এই জামাত ইসলামের নেতাকর্মীদের আবেগ অনুভূতি করে নাই আমাদের যেটা হয়েছে তারা ক্ষমতা একমাত্র মুখ্য মনে করছে তো এখন আমরা আসলে তাদের ক্ষমতায় যাওয়ার পথে বাধা হতে চাই না আমরা বিনয়ের সাথে বলতে চাই তারা আমরা এই প্রচলিত আইন আইনে বিগত চুয়ান্ন বছর রাষ্ট্র পরিচালিত হয়েছে এই প্রচন্ড প্রচলিত আইনে শান্তি প্রতিষ্ঠায় কল্যাণ প্রতিষ্ঠায় প্রচলিত প্রচলিত আইন ব্যর্থ হয়েছে এই প্রচুর প্রচলিত আইন বৈষম্য তৈরি করেছে অন্যায় অবিচারের মূল হল প্রচলিত আইন অতএব আমরা তো সবসময় বলে আসছি প্রচলিত আইন পরিবর্তন করে সেখানে আল্লাহর দে আইন এবং ইসলামের সমান আইন যেটা সকলের জন্য সমান এবং ধর্মবর্ণ নির্বিশেষে সকলের অধিকার প্রতিষ্ঠা করবেন আমরা তো সেই আইন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করি এখন শেষ মুহূর্তে যদি আমরা দেখি যে আসলে প্রধান যে রাজনৈতিক শক্তি আমাদের সহযোগী শক্তি ছিলেন তাদের তারা যখন নাকি বলছেন যে না তারা সে আল্লাহর আইনের পথে চলবেন না ওরা প্রচলিত আইনেই তারা রাষ্ট্র পরিচালনা করবেন তখন আমরা তাদের সহযোগী হওয়ার জন্য আমরা প্রস্তুত নই এই আমরা মনে করছি এটা আমাদের ইসলামপন্থী শক্তির সামনে আমাদের তুলে ধরা দরকার এই আমরা তাদের আবেগের প্রতি শ্রদ্ধা জানাই অনেকেরই অনেক রকম আবেগ তৈরি হয়েছিল এই ঐক্যকে নিয়ে আমরা তাদের প্রতি সম্মান শ্রদ্ধা জানাই আর বিশেষ করে এখনো পর্যন্ত যারা জুটবদ্ধ আছেন সেখানে আরো ইসলামী সংগঠন আছেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই তাদের প্রতি আমাদের কোন বিরোধ ধারণা নেই তবে আমি তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব তারা যাতে এই যে জামাত প্রধান যে বক্তব্যটা দিয়েছেন এইটার ব্যাপারে যদি তাদের নীতি আদর্শের সাথে সাংঘর্ষিক তারা মনে করেন তারা যাতে একটু ক্লিয়ার হয়ে নেন আরেকটি বিষয় এটা ছিল আমাদের আদর্শিক বিষয় আর একটা রাজনৈতিক বিষয় এখানে আছে কারণ শুধু একটি কারণে আমাদের অবস্থান নয় আরো বেশ কিছু কারণ আছে মৌলিক কারণগুলো আমি বলছি রাজনৈতিক বিষয় হল যখন আমরা হাঁটব আমরা যখন সমঝোতার ভিত্তিতে আমরা যখন আগামীতে পার্লামেন্টে যাব তখন আমাদের ভোট নিয়ে যারা পার্লামেন্টে যাবেন আমরা যাদের ভোট নিয়ে পার্লামেন্টে যাব তাদের পারস্পরিক সমঝোতা সমন্বয়ে সম্মানবোধ থাকতে হবে জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বিএনপি প্রধান জনাব তারেক শেষে তিনি স্পষ্ট করে বলেছেন যে তারা জাতীয় সরকার নির্বাচন পরবর্তী জাতীয় সরকার বিএনপির এবং বেগম খালেদা জিয়া যে ঐক্যের পাঠাতন তৈরি করে গেছেন সেই ঐক্যের পাঠাতনে দাঁড়িয়ে আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করবেন এখন আমাদের প্রশ্ন হল এই যে তিনি একটি সে আছেন একটি সমঝোতায় আছেন এটা একটি মৌলিক প্রশ্ন আগামীতে জাতীয় সরকার হবে নাকি কোন সরকার হবে মৌলিক প্রশ্ন যেহেতু আমরা যে প্রতিদ্বন্দ্বী একটি প্রতিদ্বন্দ্বী শক্তির সাথে গিয়ে উনি নিজে ঘোষণা দিয়ে আসলেন তিনি জাতীয় সরকার করবেন তাদের ঐক্যের পাঠাতনে দাঁড়িয়ে রাষ্ট্র পরিচালনা করবেন তাহলে এখানে আমাদের সাথে তো বিষয়টা তিনি ডিসকাস করেন নাই অন্যান্য শ্রমিকদের সাথে তিনি এককভাবে ঘোষণা দিয়ে আসলেন এখন আমাদের শঙ্কা হলো যে এখানে নির্বাচনের আগে যেহেতু একটা সমঝোতা সমন্বয় প্রতিদ্বন্দ্বী দলের সাথে হয়ে যাচ্ছে তাহলে নির্বাচনটা আসলে পাতানো নির্বাচন হবে কিনা এটা কি ইলেকশন হবে নাকি সিলেকশন হবে এই শঙ্কাটাও আমাদের সামনে চলে এসেছে তো এই শঙ্কা নিয়ে আমরা তো আসলে মানে সহযোগী হতে চাই না কারো আমরা চাই একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী যে নির্বাচনী যে কলঙ্ক হয়েছে সেই কলঙ্ক থেকে আমরা বেরিয়ে আসতে চাই আর আমরা এমন সমঝোতার নির্বাচন নিজেদের মধ্যে ভাগাভাগির নির্বাচন এবং সিলেকশনের নির্বাচন এটা আমরা চাই নাই মানুষ এটা চায় না কিন্তু আমরা সেই আশঙ্কা করছি সেই আশঙ্কা সেই আশঙ্কা থেকেও আমরা শঙ্কিত যে আগামী দিনে আসলে সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হবে কিনা নাকি আমাদের সাথে ঐক্য করে তলে তলে আবার ভিন্ন রকম কিছু হবে এই আশঙ্কাটা আমাদের মধ্যে দেখা দিয়েছিল আসলে আমরা মনে করছি এগুলো জনগণের সামনে প্রকাশ করা দরকার জনগণও বুঝতে পারছে উপলব্ধি করছে আমাদের কাছে বিভিন্ন দিক থেকে বিভিন্ন সংবাদ আসছে বিভিন্ন রাষ্ট্রের সাথে বিভিন্ন পরিকল্পনা করা হচ্ছে কি হচ্ছে এটাও আমরা জানি না এখন বিশ্বস্ত এখানে সমঝোতা সমন্বয় হতে হলে ঐক্য হতে হলে পারস্পরিক শ্রদ্ধা বিশ্বাস আস্থা লাগে আমরা আস্থা বিশ্বাস শ্রদ্ধা জায়গা যখন ভেঙে যায় তখন তো আসলে সেখানে ঐক্য টিকে না এই জন্য আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমিরের পক্ষ থেকে আদিষ্ট হয়ে আজকে আপনাদের সামনে এই কথাগুলো বললাম আপনাদের যদি আরো কোনো ব্যাপারে কোনো প্রশ্ন থাকে ও আরেকটা বিষয় আমাদের যেহেতু দুইশো আটষট্টি আসনে আছে আর বত্রিশটা আসন এখনো ফাঁকা আছে এই বত্রিশ আসনেও আমরা সমর্থন দিব সেখানে কাদেরকে আমরা সমর্থন দিব সেটা আমরা মনোনয়নপত্র প্রত্যাহারের পরে আমরা ডিসাইড করব আমাদের নীতি আদর্শ এবং লক্ষ্যের সাথে যারা যাদের মিল হবে তাদের সাথে সহযোগ্য ক্যান্ডিডেট তাদেরকে আমরা ইনশাল্লাহ সমর্থন দিব এবং আমরা আশাবাদী গোটা বাংলাদেশের তিনশো আসনেই আমাদের পক্ষের ক্যান্ডিডেট থাকবে ইনশাল্লাহ বিএনপি চেয়ে ছয় পার্সেন্ট ভোট তাদের বেড়ে গেছে এখন তাহলে আমাদের কি আর এখানে অবস্থান থাকে এখন তখন যখন তারা বলে জরিপে তো তা আসলে আপনাদের তেমন অবস্থান নেই এখন তাহলে বোঝা গেল যে তারা যে আসন দিয়েছে এটা অনুগ্রহ করে দিয়েছে